এগুলো কলার দোকান, কলা কলা কলা। নিজে করছি না, আমি তো করছি, দেখো আমি করছি। এটা হচ্ছে চাল ডাল চিনির দোকান। এগুলো কলার দোকান। এটা পানের দোকান। এই দেখো কয় রকমের কলা দেখছো তো,
তো বন্ধুরা এই সাইডটা শুধু কলার দোকান।
এটা কম দাম। এগুলো কলার দোকান।
তো দেখো কত রকমের কলা বিক্রি হচ্ছে এখানে, সব ধরনের কলা পাওয়া যায়, কাঁচা কলা, পাকা কলা। আর কলা তো অনেক রকমেরই হয়, অনেক রকম নাম, তো আমি সেটা জানি না। তো এদিকটা দেখো শুধু কলা বিক্রি হচ্ছে, মানে এক এক দিকে এক এক রকমের জিনিস বিক্রি হয়। তো দেখো বন্ধুরা এই দিকটা হচ্ছে নানা রকমের ফল ডল বিক্রি হচ্ছে।
কেশর আলু,
তো দেখো কত রকমের ফল, এক সাইডে চলে গেল foler dokan। তো চলো তোমরা দেখতে থাকো, আরও অনেক কিছু তোমরা দেখতে পাবে।
নারকেল। এটা কি মন্দির? শ্রী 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 মা কালী। এটা না না ওগুলো বন্ধু, এটা হচ্ছে একটা মন্দির শ্রী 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 মা কালী। আমার অনেক ভিডিও হয়ে যাবে না পাকুয়াহাটের।
তো বন্ধুরা দেখো এই দিকটা রয়েছে পানের দোকান, এইগুলো সব পাইকারি বিক্রি হয়, এমনিও বিক্রি হয়।
আমরা তো তুমি কেন করছো না?
তো পানের সাথে সমস্ত উপকরণ যা যা লাগে সেগুলো এখানে বিক্রি হয়।
পানের দোকান পরপর আছে এগুলোতে। এই যে সুপারি, পান সুপারি, এটা কাঁচা বিক্রি হয়।
তো তোমরা অবশ্যই নিতে পারো আমাদের এই পাকুয়াহাট বাজারে, অনেক কিছু জিনিস পাওয়া যায়।
দেখো পান সুপারি,
চলো আরও অনেক কিছু দেখার আছে।
এদিকে পান, চারদিকে গেল পানের দোকান, এদিকে পান। এটা হচ্ছে খৈনির দোকান, নানা রকমের খৈনির দোকান। এগুলো খৈনি,
তো বন্ধুরা দেখো এই দিকটা রয়েছে খৈনির দোকান, আর খৈনির সাথে যাবতীয় উপকরণ লাগে এখানে সমস্ত কিছু বিক্রি হয়, আর এখানে পাইকারি হিসাবে বিক্রি হয়।
খৈনি আর সুপারি, এটা নানা রকম খৈনি সুপারি।
আজকে হলো মঙ্গলবার দিন, আর মঙ্গলবার দিনের হাটে অনেক সব মানে সস্তা পাওয়া যায় সমস্ত কিছু জিনিস। তো চলো দেখতে থাকো, তোমরা দেখতেই পাচ্ছ চুনগুলো কীরকম দেখতে লাগছে ভাই। তো বন্ধুরা দেখো এই দিকটা রয়েছে চাল ডাল দোকান, আর এখানে আবার রয়েছে ডিমের দোকান।
এটা চাল কে চেনে না, সবাই চেনে চাল। এই দেখো ডিমের দোকান, এটা হচ্ছে শাকার দোকান, শাখা পড়ে।
তো দেখো এখানে সমস্ত রকমের চাল বিক্রি হয়, আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে shaka pola বিক্রি হয়, আর এদিকটা ডিম আর ডিম, আর এক সাইড ডিম বিক্রি হয়, মুরগির ডিম, পোলট্রির ডিম, আর এদিকটা শুধু shaka pola বিক্রি হয়।
এই এগুলো তো শাকার দোকানে আছে তো। এটা হচ্ছে শাকার দোকান, এগুলো শাকার দোকান।
চলো চলো চলো, হয়ে গেছে। ওইদিকে করবো এবার, ওইদিকে ভিডিও করবো। এগুলো শঙ্খ শাখা, এগুলো হচ্ছে ইয়ে দাও দোকান, দাও দাও, এই যে সাইডে দাও
এগুলো সব চারিদিকে করো, এগুলো
করছি তো।
দেখাও ভালো করে।
এগুলো হচ্ছে দাও বটি কাঁচি, দেখেছো?
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই দিকটা সব মানে বড় বড় হাঁসোয়া দাও এদিকে দোকান করেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ।
এদিকটা আসো, এইখানটায় ঢুকি, এখানটায় ঢুকি। দা বটি কাঁচি, এই দেখো কাটা।
দু ভাইকে ভাইরাল করে দেবে।
তাহলে এই দোকানে সবাই আসবে না? কালী মন্দিরের পাশে না, পাকুয়াহাট কালী মন্দিরের পাশে দোকান, খুব সস্তায়। Sulekha Soren. এটা তো আমার ইয়েটা করে দিয়ে আসো তো। এদিকে কিছুই নেই, মোবাইলটা বার করছে। এদিকে আর কিছু নেই, এদিকে আর কিছু নেই, এদিকে আর কিছু নেই। ওদিকে সব কাপড়ের দোকান গো। এই ইঁদুর মারা, এগুলো ইঁদুর মারা, এগুলো ইঁদুর মারা, এগুলো হচ্ছে ইয়ে ভাক্কা পিঠে করে। এই আমার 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 চ্যানেলের নামটা বলে দাও তো গো। আমার সব জায়গায় আছে, ফেসবুকেও আছে। এটা হচ্ছে জুতোর দোকান, ডিমটা ভাই চারিদিকে। হ্যাঁ এগুলো তো মেন juto, আমাদের শ্রীরামপুরে juto পাওয়া যায়, এইসব আমাদের শ্রীরামপুরে পাওয়া যায় না।
বাজারটা তো বোঝাতে হবে, বাজারটা কিরকম আমাদের।
পাকুয়াহাটের বাজার,
এইদিকে করো, বটি বটিগুলো দেখো এদিকে।
বাবারে ভয় লাগছে ভাই দেখতে। যে কোনো এক সাইড দেখালে হলো। পালা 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 পালা। এই শুটকি মাছ, চলো শুটকি মাছ কিনবো। বাবা বড় বড় বটি হাসুয়া। এমনি ভিডিও করছে কাকু।
আর এদিকটা রয়েছে ঘরের tala chabi.
তুমি লজ্জা
আর তোমরা দেখতেই পাচ্ছ এদিকটা রয়েছে সমস্ত রকমের এখানে বড়ি বিক্রি হচ্ছে, বড়ি।
তুমি তো লজ্জা পাচ্ছ, ওই জন্য করছো না। কি বুড়ি এগুলো?
আর এটা লাউয়ের লাউ।
তো বন্ধুরা দেখো এদিকটা রয়েছে মানে বড় বড় কাপড়ের দোকান, মানে এক কালার কাপড়ের দোকান পাওয়া যায়। আর দেখো এদিকটা রয়েছে জুতোর দোকান। তো এখানে আমার দিদি জুতো নিচ্ছিল এমনি পরার জন্য। আর দেখো কি সুন্দর সুন্দর লাগছে জুতোগুলো, কিন্তু এইগুলোর দাম ছিল মাত্র দেড়শো টাকা করে। তো বন্ধুরা দেখো আমরা এখন যাচ্ছি কাপড় কিনতে।
কিনবি না আবার এটা।
আর এই মঙ্গলবার দিন হাটটা না বিশাল বড় হাট, আরও অনেক কিছু বিক্রি করে, গরু ছাগল সমস্ত রকমের মুরগি, মানে A to Z সব কিছু পাওয়া যায় এখানে।
আচ্ছা টাকা তোমার ইয়ার কানা। আর এই এই মা
তো দেখো কাপড়ের মানে কাপড়ের দোকান তো বিশাল বড়। এটা হলো বাইরের দিকটা, ভিতরে অনেকগুলো কাপড়ের দোকান আছে। আর আজকের দিনটা ভীষণ পরিমাণে ভিড় হয়।
ᱱᱚᱣᱟ ᱠᱚᱨᱮ ᱵᱟᱝ ᱫᱟᱢ ᱚᱠᱚᱭ ᱥᱮᱫ ᱫᱚᱠᱚ ᱞᱩᱠᱟ ᱚᱲᱟᱜ ᱛᱮ ᱞᱩᱠᱟ।
আর এখন সন্ধ্যা হতে চললো। তো দেখো এই দিকটা সেল বিক্রি করছে, এগুলো সব সেল, একশো টাকা দুশো টাকা দেড়শো টাকা করে সেল বিক্রি হয় এগুলোতে।
ও মজিয়া না একশো টাকাতে।
এই ডান সাইডে বা সাইডে সমস্ত কিছু সেল বিক্রি হয়, এগুলো সব কাপড়ের দোকান।
সেল সেলের দোকান আমরা ঘুরছি।
তো দেখো বন্ধুরা এখানে রয়েছে ব্লাউজের দোকান। তো এইদিকে মানে জামা কাপড়গুলো একটু বেশি দাম, আর আমাদের শ্রীরামপুর দিকে একটু কম দাম। তো যাই হোক একশো দুশো দেড়শো টাকা করে সেল। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়, এগুলো সব সেলের দোকান, মানে জামা কাপড়ের সেল। আরও সাইডে সাইডে মানে সাইডে সাইডে সমস্ত রকমের দোকান রয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো বন্ধুরা আমাদের পাকুয়া হাট কম ভিড়। তুমি কত সেল? মিশো টাকা।
তো বন্ধুরা দেখো এখানে পেয়ারা বিক্রি করছে। তো আমার পেয়ারা মাখা খেতে ভীষণ পছন্দ করি, তো আমি এখানে পেয়ারা নিলাম, খুব প্রিয় আমার একটা খাবার।
katar jinish কই? খাওয়ার জিনিস
তো বন্ধুরা দেখো এদিকটা রয়েছে মানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর আরও সমস্ত কিছু বেগুনের গাছ, সমস্ত রকমের গাছ বিক্রি করছে এখানে।
হাফ দোকান দেবা বোনা পয়সা তাহলে পেঁয়াজেরই তো। হ্যাঁ পেঁয়াজ।
যেহেতু এখন শীতকাল দিন, এখন শীতকাল দিন নানা রকমের সবজি চাষ করা হয়।
এটা হচ্ছে লঙ্কা, টমেটো,
তো দেখো এখানে লঙ্কা গাছ, টমেটো, পেঁয়াজের গাছ, আরও অনেক কিছু গাছ আছে।
লঙ্কা, টমেটো, পেঁয়াজের এগুলো লাগাই শীতকালে।
আর দেখো এদিকটা হলো বীজ, এখানে সমস্ত রকমের বীজ পাওয়া যায়, সমস্ত রকমের সবজির বীজ পাওয়া যায়, টমেটো, ভেন্ডি, তুমি যা চাইবে তাই এখানে পাবে।
চারা, চারা এই যেগুলো বীজ।
তো চলো তোমরা দেখতে থাকো।
কই রে মাছের দোকান কত দূরে? এগুলো সব টমেটো, টমেটো, লঙ্কা, ফুলকপি চারা, বাঁধাকপি চারা, ফুলকপি।
ওটাও তো তাই, ওটাও
ওই যে নারকেল নাড়ু তো বিক্রি হয় না। আচ্ছা আমরা এই যে চারা, চারা কই বড়ি, বড়ি কি ভিড়! পুচকি টুচকি সবাই আছে, ভিড়। গামছার দোকান,
মোটা করে
লাইট ফাইট, এই যে হলুদের দোকান। এগুলো চাষ করা হয়, এগুলো চাষ করা হয়।
দিবেন আর কলকাতার টপ লাগাও।
না, এগুলো বীজ পাওয়া যায় গো, বীজ পাওয়া যায়।
ওই যে লঙ্কার গাছগুলো নিয়ে যা, আর ওখানে টবের মধ্যে লাগাই দিবি,
না না বীজ পাওয়া যায়, আমাদের ওখানেও পাওয়া যায় সব।
তিনটা লাগাই দিলি।
চল তো ঘন্টা ধরে করেছি। কিন্তু
নাও এখানে কালারিং বড়িগুলো না।
এগুলো কিসের? এই বুড়িগুলো কিসের?
ডালের বড়ি, দেখো একবার খেয়ে দেখো বড়ি। এগুলো কিসের বলবে? মুগ ডালের, মটর ডালের, যে যেটা ডালের কিনা, তোমরা তো ডাল খাও বাড়িতে, যেটা যে ডালের সে ডালের। এটা কালাই কুমড়া বড়ি।
তো বন্ধুরা দেখো এখানে সমস্ত রকমের বড়ি পাওয়া যায়, ডাল, মুসুর ডাল, কলাইয়ের ডাল, আর এখানে ছাতু পাওয়া যায়, সমস্ত রকমের ছাতু। তো দেখো বন্ধুরা এদিকটা দড়ি বিক্রি করছে এবং তার সাথে সাথে বিক্রি করছে জাল, মাছ ধরার জাল। তো এখন সারা মানে সারা হাট ঘুরে, সারা মার্কেট ঘুরে এখন রাত হয়ে গেছে। আরও অনেক কিছু ভিডিও করার ছিল, তো পুরোটা দেখাতে গেলে না দুপুর বারোটায় আসতে হতো, তাহলে সমস্ত রকমের আমি জিনিস তোমাদের সাথে শেয়ার করতাম, ভিডিও করতাম। তো এখন সন্ধ্যা হতে গেল, আর সমস্ত দোকানপাট এখন আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছে, যেহেতু অনেকে অনেক দূর থেকে দোকান করতে নিয়ে আসে। তো এখন দেখো এখন সন্ধ্যা হয়ে গেল, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর দেখো এগুলো মাছ ধরার জাল বিক্রি করছে এখানে, এখানে ঝুলানো আছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই দিকটা বিক্রি করছে ঝাঁটা, আর এখন রাত হয়ে গেছে, এখন অন্ধকার হয়ে গেছে, তো বোঝা যাচ্ছে না খুব একটা। তো এখানে সমস্ত রকমের ঝাঁটা বিক্রি হয়।
ঝাড়া ঝুড়ো পড়ে গেছে, ঝাড়া ঝুড়ো হয় না, ঝাড়া ঝুড়ো হয় না। না বসে বসে ভালো গোলাই নিয়ে দিবি মানে। হ্যাঁ, ভালো গোলাই আছে।
ওখানে।
এই দিকটা পুরোটা ছিল ঝাঁটার দোকান, ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু, মানে ঝাঁটার দোকান।
বাবু নিমকি খা, নিমকিটা নিয়ে যা। তুমি কোথায় রেখেছো গো বাইক? কোথায় রেখেছো? ওদের বাড়িতে?
হুম।
আমি যাবো না ওইদিকে। আমাদের মার্কেট করা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি বাড়িতে। আমার কোট খুব ইচ্ছা পরার, ওই কোটগুলো বাবাকে বলবো কিনতে,
ওই
বাবাকে বললে কিনে দেবে গো।
জিন্সটা সেলাই হয়ে গেলে। কেন আমি জিন্স সেলাই কর জিন্স সেলাই করতাম না? আজকাল দিন তো সব ওই ডিজাইনের জিন্স পরছে বলো, ছেঁড়া জিন্স, সেলাই জিন্স, মনে হচ্ছে সেলাই করে ইয়ে করেছি না। এদিকে তো বাবা পেটেছিল,
বন্ধুরা, Malda ডিস্ট্রিক্টের pakuahat market তোমাদের সাথে শেয়ার করলাম, তো পুরোটা আমি শেয়ার করতে পারিনি। পুরোটা শেয়ার করতে গেলে সে বারোটার সময় আসতে হবে, দুপুর বারোটায়। আরও অনেক কিছু দেখার ছিল, যেহেতু এই হাটে আজকের দিনটা অনেক বড় হাট বসে আর এই বাজারে সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত থাকলো, যেহেতু এখন রাত হতে চললো, আমরা এখন বাড়ির দিকে রওনা দেব।
চা নিয়ে আসো গাড়ি ওদিক থেকে।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো।
চলো তাহলে যাই।